নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সাথে আবারও আমি নিয়ে চলে এসেছি রিকোয়েস্টের ভিডিও। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি দাঁতের ব্রেস ট্রিটমেন্টের জার্নি কিভাবে শুরু করেছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার দাঁতের ব্রেস ট্রিটমেন্টের চেক আপ কিন্তু প্রায় 2 বছর হতে চললো। তো আমি কি কি নিয়ম মেনে সবটাই করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যারা দাঁতে ব্রেস ট্রিটমেন্ট করাতে চাও তারা কিন্তু এই ভিডিওটি ফলো করো, আশা করছি তোমরা খুব সুন্দর একটি উপকার পেয়ে যাবে। যারা আমরা দাঁতে ব্রেস ট্রিটমেন্টের চেক আপ করছি তাদেরকেই কিন্তু সব নিয়ম বলে দেয় কিভাবে করতে হবে, কি নিয়ম মেনে আমাদের ব্রেসেসের ট্রিটমেন্ট শুরু হবে সবটাই বলে দেয়। তো চলো আজকে আমাকে কি কি নিয়ম অনুযায়ী আমাকে করতে হচ্ছে সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমেই চলে আসলাম একটা টুথপেস্ট। তো এটার নাম হলো টুথমিন। এই পেস্টটা কিন্তু খুব ভালো পেস্ট, এটার দাম মাত্র কিন্তু 300। তো ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু আমাদের এই পেস্টটাই কিন্তু ব্যবহার করতে হয়। এই পেস্টটা কিন্তু খুবই ভালো যারা দাঁতের ব্রেস ট্রিটমেন্ট করছে তাদের জন্য। তো তোমরা যারা দাঁতের ব্রেস ট্রিটমেন্ট করতে চাও তারা তোমরা অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নেবে। তো আমি দাঁতের ব্রেস ট্রিটমেন্টের শেয়ার করেছিলাম প্রায় 11 মাস আগে, অনেক কিছু কিন্তু আমি শেয়ার করেছি। তো তখন আমার মাত্র 3 থেকে 4 মাসের জার্নি শুরু হয়েছিল। তো এখন কিন্তু প্রায় আমার জার্নি শেষের পথে। আর দেখো এখানে কিন্তু আমি 17/11/2023 সেদিন আমি প্রথম দাঁতে ব্রেস ট্রিটমেন্ট শুরু করেছি। আর এখানে আছে 23/8/2025। তো আমার কিন্তু দাঁতের ব্রেস ট্রিটমেন্টের চেক আপ কিন্তু আর কিছুদিনের অপেক্ষা, তাহলে কিন্তু আমার দাঁতের ব্রেস ট্রিটমেন্টের চেক আপ কিন্তু শেষ হয়ে যাবে। তো ওখান থেকে কিন্তু অনেক ধরনের নিয়ম থাকে। আর দাঁতের যখন ব্রেস ট্রিটমেন্ট করানো হয় তখন কিন্তু অনেক ধরনের নিয়ম রীতি সব কিছুই কিন্তু বলে। তো যখন তোমরা দাঁতে ব্রেস ট্রিটমেন্ট করবে তো সব ডক্টরই কিন্তু তোমাদের বলে দেয় তোমরা কত হাজারের মধ্যে করতে পারবে। তো 30,000 আছে বা 50,000 আছে, 60,000 আছে, 70,000 আছে, তো যার যেরকম তোমরা করতে পারো। তো বন্ধুরা, আমি 30,000-এরটাই করেছি। তো আরও বাকি যারা আছে তারা কিন্তু কেউ 50,000 কেউ 60,000 কিন্তু দাঁতের ব্রেস ট্রিটমেন্টের চেক আপ বা ট্রিটমেন্ট করছে। তো যার যেটুক সামর্থ্য আছে তারা সেটা দিয়েই করবে। যাদের মাড়ি থেকে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছে তাদেরকে সেখান থেকে একটা মলম দেওয়া হয়। তো আমাকেও কিন্তু দিয়েছে। তো দেখো মলমটার নাম হলো গালমোট টোটাল। তো গালমোট টোটাল এই মলমটা কিন্তু খুবই ভালো। তো আমি কিন্তু যখন আমার দাঁতে, যখন আমার মাড়িতে দেওয়া হয়, আর দেখো মাড়িটা কিন্তু খুব এখন ভালো হয়েছে। আর দাম মাত্র কিন্তু 160 টাকা, খুবই কম দাম আর খুব সুন্দর একটি উপকার করে। তো আমি কিন্তু ভাইয়ের একটা রিকোয়েস্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যাদের দাঁতে প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিও। আর যারা তোমরা দাঁতে ব্রেসেস করবে তারা কিন্তু অবশ্যই ভেবে তারপর দাঁতে ব্রেস ট্রিটমেন্ট করবে। তো আমি কিন্তু 2 বছর থেকে অনেক কষ্ট করছি, অনেক জার্নি যাচ্ছে আমার উপর থেকে। তো আর কিছুদিনের অপেক্ষার মধ্যেই কিন্তু আমার দাঁতের ব্রেস ট্রিটমেন্টের চেক আপ কিন্তু শেষ হয়ে যাবে। তো চলো আমি এটা রিকোয়েস্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।